কবি যোগীন্দ্রনাথ সরকারের লেখা পান্তা বুড়ি। গাঁয়েতে এক বুড়ি ছিল। তার মতো এমন গরিব কেউ কখনো দেখেনি। ভিক্ষা করে সে যে কটি চাল পেত, ভাত রেঁধে চারটি রাতের বেলা খেত, বাকিগুলি পরদিন সকালের জন্য জল দিয়ে রাখত। সব দিন পান্তা ভাত খেত বলে তার নাম ছিল পান্তা বুড়ি। একবার সেই গাঁয়ে এক চোর এসে উপস্থিত। বুড়ির পান্তার সন্ধান পেয়ে সে রোজ রোজ তা খেতে লাগলো। চোরের জ্বালায় বেচারি তো অস্থির। একদিন বুড়ি রাজার কাছে নালিশ করতে চলল। যেতে যেতে পথে দেখলো একটা বেল পড়ে আছে। বেল জিজ্ঞাসা করলো, বুড়ি বুড়ি কোথায় যাচ্ছ? বুড়ি, চোরে পান্তা খেয়েছে, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি। বেল, ফিরে যাবার সময় আমায় নিয়ে যেও। বুড়ি, আচ্ছা। কিছু দূরে গিয়ে বুড়ি দেখল একটা শিং মাছ। মাছ বলল, বুড়ি বুড়ি কোথায় যাচ্ছ? বুড়ি, চোরে পান্তা খেয়েছে, রাজার কাছে নালিশ করতে যাচ্ছি। মাছ, ফিরে যাবার সময় আমায় নিয়ে যেও। বুড়ি, আচ্ছা থাকো। আরও কিছু দূর গিয়ে বুড়ি একটি সূচ দেখতে পেল। সূচ বলল, বুড়ি বুড়ি কোথায় যাচ্ছ? বুড়ি, চোরে পান্তা খেয়েছে, রাজার কাছে নালিশ করতে যাচ্ছে। সূচ, ফিরে যাবার সময় আমায় নিয়ে যেও। বুড়ি, আচ্ছা বেশ। আরও কিছু দূর গিয়ে বুড়ি দেখল একখানা ছুরি পড়ে আছে। ছুরি জিজ্ঞাসা করলো, বুড়ি বুড়ি কোথায় যাচ্ছ? এতক্ষণ বুড়ি বেশ সহজভাবেই জবাব দিচ্ছিল। ক্রমে তার মাথা গরম হয়ে উঠল। ছুরির কথার উত্তরে সে বিরক্ত হয়ে বলল, যেথায় যায় না তোর তাতে কি? ছুরি, রাগ করো কেন? একটা কথা শোনো, ফিরে যাবার সময় আমায় নিয়ে যেও। বুড়ি, আচ্ছা আচ্ছা, সে তখন হবে। শেষে রাজবাড়ির কাছাকাছি গিয়ে বুড়ি দেখল পথের ধারে একটা কুমির পড়ে আছে। কুমির বলল, বুড়ি বুড়ি কোথায় যাচ্ছ? বুড়ির মেজাজ তখন আরো গরম। বলল, তোর কি, যেথায় খুশি যাচ্ছি, জমের বাড়ি যাচ্ছি, তুই যাবি?
কুমির, বাপরে বাপ, একেবারে যে আগুন! বলছি কি, ফিরে যাবার সময় আমায় নিয়ে যেও। বুড়ি, বেশ, দেখা যাবে। এরপর বুড়ি যখন রাজবাড়িতে পৌঁছালো তখন বেলা প্রায় শেষ হয়েছে। সেদিন রাজা গিয়েছিলেন শিকারে, কাজেই বুড়ির আর নালিশ করা হলো না। ফিরবার পথে সে সেই কুমির, ছুরি, সূচ, শিং মাছ ও বেল নিয়ে এলো। শিং মাছ বলল, আমায় পান্তার হাঁড়িতে রাখো। বেল, আমায় আগুনের ভিতর রাখো। সূচ, আমায় দেয়ালে পুঁতে রাখো। ছুরি, আমায় উঠানের ঘাসে গুজে রাখো। কুমির, আমায় ঘাটে বেঁধে রাখো। যার যেমন ইচ্ছা তাকে সেইভাবে রেখে বুড়ি রাত্রে ঘুমিয়েছে। এমন সময় চোর এসে উপস্থিত। সে সেই পান্তার হাঁড়িতে হাত দিয়েছে, অমনি সেই মাছের কাঁটার এক খোঁচা। আগুন তাপ দেওয়ার জন্য যেই উনানের ধারে গেছে, অমনি বেল ফেটে চোখ অন্ধ। হাতড়াতে হাতড়াতে দরজার ধারে এসেছে, অমনি কাদায় পা পিছলে দাঁড়াম। আহা, বেচারার আর শাস্তি শেষ নেই। দেয়াল ধরে উঠতে যাবে, অমনি সূচ বিঁধে রক্তারক্তি। উঠান দিয়ে পালাবে, অমনি ছুরিতে পা কেটে খান খান। ঘাটে নেমে হাত পা ধোবে, অমনি একেবারে কুমিরের মুখে। কুমির চিৎকার করে উঠল, ও বুড়ি, তোর চোর ধরেছি, ও বুড়ি, তোর চোর ধরেছি। কুমিরের চিৎকার, বাপ রে, সে কি ভয়ানক! বাঘের ডাক লাগে কোথায়? বুড়ি তো ধড়ফড় করে উঠে বসল। তারপর লোকজন ডেকে চোরকে বেঁধে রাজার কাছে হাজির করলো। রাজা তাকে এমন শাস্তি দিলেন যে সে আর কি বলবো।